আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আসলে আমি আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন প্রকার আমি টিউটোরিয়াল আপলোড করি। তো মাঝে মাঝে কিছু প্রকার নাস্তিক এরকম জানোয়ারের বাচ্চা আছে যারা কিনা কে নিয়ে কথা বলে, আমাদের নবীকে নিয়ে কথা বলে, আমাদের আল্লাহ পাককে নিয়ে কথা বলে। ঠিক এইরকম আজকে আমি একটা নাস্তিকের কথা বলবো, এই জানোয়ারের বাচ্চার কথা বলবো। সেটা হচ্ছে রূপা রহমান। এই জানোয়ারের বাচ্চা নামের আগে রহমান রেখেছে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা আপনারাও হয়তোবা মাথাটা আমার মতো খারাপ হয়ে যাবে। তাই আজকে আমি আপনাদেরকে বলবো আমার এই ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই নাস্তিকের বাচ্চার আমরা সরকারের কাছে বিনীতভাবে, আমরা যারা মুসলমান আছি আমি সবাইকে বলবো আমরা এই ভিডিওটা এত এত বেশি শেয়ার করব, এই নাস্তিকের বাচ্চার যেন ফাঁসিতে ঝুলিয়ে রাখা হোক। তো চলুন ভিউয়ার্স, আমরা এই ভিডিওটার মধ্যে দেখি, তারপর আবার আমি কথা বলি।
সব ধর্মকে খারাপ জানতাম, সব ধর্মকে খারাপ জানি, কিন্তু ইসলাম ধর্মকে অনেক ভালো জানতাম আমি।
এখন গান মারে না।
তো এখন ভালো না জানলেও মানে ইসলাম ধর্মের চেয়ে আল্লাহ পাককে দেখতে পাই, তার জন্য আমার অনেক মায়া হয় জানেন। কারণ আমার মনে হয় আল্লাহ পাক স্বয়ং একজন ডিমেনশিয়ার রোগী, যেটি আমিও কিন্তু অনেকটাই। আমার 3 নম্বর বাচ্চাটা যখন হয়, বয়সের ভারে অনেক কিছু এখন অনেক ভুলে যাই, তো আমি আল্লাহ পাককেও না সেরকম দেখতে পাই, উনি অনেক কিছু ভুলে যান। যেমন দেখুন না, উনি নিজে না নারী না পুরুষ, তার মানে আমরা অনায়াসে ধরে নিতে পারি যে উনি একজন তৃতীয় লিঙ্গ। অথচ ওনার কোরআনের সমস্ত কিছুর অধিকার সম্পর্কে বলা আছে, অথচ এই তৃতীয় লিঙ্গর কোনো কিছু বলা নাই তাদের অধিকার সম্পর্কে। তো এখন আমরা এই জন্য অনায়াসেই হয়তো একটা মানুষকে হিজড়া বলে গালি দেই, হ্যাঁ, আমরা ভুলে যাই তার জন্মের মধ্যে তার কোনো হাত ছিল না। তো আল্লাহ পাকের ভুলও মনি এর জন্য দায়ী বলে আমি মনে করি। আবার দেখুন না, আল্লাহ পাক বলে দিয়েছেন যে তুমি তোমার যৌন স্থান মানে কয়জনের সাথে শেয়ার করবে, কি কিভাবে করবে, কার কার সাথে করবে, এগুলো সব বিশদ বলা আছে কোরআনে, রাইট? মানে দাসীবান্দি সহ 4-4টা বিয়ে করার কথা, কিংবা যখন তখন তালাক দিয়ে আবার নতুন এক্সচেঞ্জ করা, এগুলো বলা আছে। অথচ দেখুন না, আল্লাহ পাক ভুলে গেলেন বলতে যে বহুগামী, মানে হচ্ছে যেসব মানুষের একের অধিক পার্টনার থাকে, সেক্স পার্টনার থাকে, তাদের বিভিন্ন ধরনের যৌন রোগ হয়। উনি বলতে একদম বেমালুম ভুলে গেলেন। মানে একজন নারী এবং একজন পুরুষ যখন থাকে, যেখানে অধিক পার্টনার থাকে না, সেখানে কিন্তু যৌন রোগের চান্স অনেক কম। কিন্তু যখনই অনেকগুলো মানুষ এরকম এসে যায় না, দাসীবান্দি সহ আরো যারা যারা আছে, তখন অনেক জটিল হয়ে যায় ব্যাপারটা, জানেন, অনেক ধরনের বাজে ডিজিজ হয়। আল্লাহ পাক একদম ভুলে গেলেন সেটা বলতে, একদম ভুলে গেলেন। আবার দেখুন না, উনি সূরা নিসাতেই যেমন সেট অফ রিলেশনের কথা বলেছেন, যেগুলোর সাথে বিয়ে হালাল না, কিংবা যৌন সঙ্গম হালাল না, তার মধ্যে খালা মা এরকম অনেক কিছু আছে। খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু উনি একদম ভুলে গেলেন যে উনি তো কাজিনদেরকে হালাল করেছেন, চাচাতো বোন, মামাতো ভাই, খালাতো বোন, ফুফাতো ভাই, এদেরকে না যেহেতু হালাল করেছেন, এরা যদি বিয়ে করে এদের বাচ্চা কিন্তু অ্যাবনর্মাল হওয়ার চান্স আছে। আপনারা জানেন নিশ্চয়ই, তাই না, যে কাজিনে কাজিনে বিয়ে করলে অনেক হায়ার চান্স থাকে বাচ্চা অ্যাবনর্মাল হওয়ার বা প্রতিবন্ধী হওয়ার। এই জন্য এখনকার স্মার্ট কাপলরা বিয়ে করার আগে সাধারণত ইভেন রক্ত চেক করে নেয় যে কাপলদের রক্তে মিল আছে কিনা, যাতে করে সেই চান্সটা কমে আসে। দেখুন না, আল্লাহ পাকের ভোলা মন কিন্তু এই জন্য দায়ী। তিনি কিন্তু তাদেরকে হারাম যদি করে দিতেন কাজিনদেরকে, তাহলে এই সমস্যাটা আর হতো না। তারপরে দেখুন না, উনি আসলে আমাদেরকে মানে রেড মিট খেতে কিন্তু নিষেধ করেননি, মানে কুরবানি দিতে বলেছেন, যার মধ্যে উট, দুম্বা, গরু, ছাগল এগুলো অনেক কিছু আছে। উনি পোর্ক আমাদেরকে হারাম করেছেন, মানে শুকর হারাম করেছেন। খুব ভালো কথা, এটা অবশ্যই একটা রেড মিট এবং শরীরের জন্য অনেক ক্ষতিকর। কিন্তু এই যে বাকি যে গরু, ছাগল, দুম্বা, এগুলো তো রেড মিটের মধ্যে পড়েছে, এগুলো তো সবকিছু খাওয়াই শরীরের জন্য খুব ডেঞ্জারাস। এটি উনি হারাম করতে ভুলে গেলেন। চলুন না আমরা সে আল্লাহ পাকের কাছে তার এই ভুলো মনের জন্য প্রার্থনা করি, যাতে ওনার রোগটা খুব মুক্তি পায় তাড়াতাড়ি। চলুন সবাই।
তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে ভিডিওটা দেখলেন এই নাস্তিকের বাচ্চা লোপা রহমান কি বলেছে, তো আমি আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আছি বা আমরা যারা মুসলমান আছি আমরা সবাই একত্রভাবে আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি যে কিনা আমাদের আল্লাহ পাককে নিয়ে এরকম ধরনের বাজে মন্তব্য করেছে, আমরা তার প্রশাসনের কাছে জোরালোভাবে আমরা এটার প্রতিক্রিয়া জানাচ্ছি। এই রূপা রহমানের যেন আইনের মাধ্যমে বিচার করা হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।